এই যে সামনে দেখছেন পুরোহিত মশাই, মায়ের একদম নিজস্ব ভোগের প্রসাদ। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। এই ফেরি থেকে কিরীটেশ্বর আপনি আবার দু হাজার এক সালে মাসব্যাপী মেলা হয়। যে জায়গাটা সেখানে কত ভক্তরা শুয়ে রয়েছে। আজ আপনাদেরকে নিয়ে যাব কিরীটেশ্বর মন্দির। এটি মুর্শিদাবাদে অবস্থিত এবং কিভাবে যেতে হয় তা আমি সবটাই এই ভিডিওতে সম্পূর্ণভাবে বলবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তার আগে বলি, এই কিরীটেশ্বর মায়ের মন্দির কিন্তু একান্নটি শক্তিপীঠের এক পীঠ। এবার শক্তিপীঠটা কি? শক্তিপীঠ হিন্দু ধর্মের পবিত্র স্থান, যেখানে দেবী সতীর দেহের বিভিন্ন অংশ পতিত হয়েছিল, এটা বলে বিশ্বাস করা হয়। শক্তিপীঠগুলো হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান হিসাবে কিন্তু বিবেচিত হয়। লোকবিশ্বাস অনুসারে দেবী সতীর দেহত্যাগের পর ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং সেই খণ্ডগুলো যেখানে যেখানে পড়েছিল সেই স্থানগুলি সতীপীঠ নামে পরিচিত। আমাদের পশ্চিমবঙ্গে যদি উদাহরণ দিই, কালীঘাট, কঙ্কালীতলা, নলহাটি, সাঁইথিয়া, বক্রেশ্বর, তারাপীঠ এবং এরকম একটা হচ্ছে এই মুর্শিদাবাদের কিরীটেশ্বর মা। চলুন আমরা কোথা দিয়ে গেছিলাম, কিভাবে ওখানে পুজো দেবেন, এবং এখানেই বলে রাখি আমার এই চ্যানেলে এর আগে আরেকটি ভিডিও আছে যেখানে এই যে সামনে দেখছেন পুরোহিত মশাই এর ইতিহাসটা নিজে মুখে বলেছেন, সেটির একটি সম্পূর্ণ ওনার মুখ থেকে যেটা বিবরণ দেওয়া সেটার ভিডিও রয়েছে, সেটা আপনারা একবার চেক করে নিতে পারেন।
সন্ধ্যে পর্যন্ত যদি আসতে পারেন তাহলে এই মূর্তি আপনাদের দর্শন হবে শিলার উপরে রাজবেশে।
এই কিরীটেশ্বর মায়ের মন্দির ঘোরার সাথে সাথেই আপনি আর একটা জায়গা ঘুরতে পারেন, সেটা হচ্ছে জগৎবন্ধু ধাম। ওখান থেকে মিনিট পনেরো ডিস্টেন্স যদি টোটো করে যান। কিছু মানুষের বিশ্বাস উনি শ্রী চৈতন্যের অবতার। উনিশশো ত্রিশ সালে প্রথম এই মন্দির তৈরি হয়, আবার দু হাজার এক সালে এই মন্দির সংস্কার করা হয়, যেটা আপনারা এখন সামনে দেখছেন। শীতকালে এখানে ফুলে ফলে ভরে থাকে, আর পিছন দিকে রয়েছে সমাধিস্থল। আমি পুরোটাই একবার আপনাদের ট্যুর করাবো। চলুন শুরু করি। প্রথম শুরু করছি কিরীটেশ্বর মন্দির দিয়ে। কিরীটেশ্বর মন্দির আসার জন্য আপনি বহরমপুরে যদি আসেন তাহলে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে লালবাগ ফেরি, সেখান থেকে আপনার ওই পঁচিশ টাকা মতন ভাড়া নেবে। এই ফেরি থেকে কিরীটেশ্বর আপনি যদি ডাইরেক্ট আসেন তাহলে তিরিশ টাকা, বা এখান থেকে যদি ডাহাপাড়া দিয়ে আসেন ডাহাপাড়া থেকে কুড়ি টাকা ভাড়া। হাওড়া থেকে যদি যান তাহলে হাওড়া টু আজিমগঞ্জে আপনাকে নামতে হবে, এটা এক্সপ্রেস ট্রেনের জন্য বলছি। আজিমগঞ্জ থেকে আপনি টোটো বা লোকাল ট্রেনে আবার ডাহাপাড়া এসে সেখান থেকে কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে কিরীটেশ্বর মন্দির আসতে পারেন, বা হাওড়া থেকে যদি লোকাল ট্রেনে যান তাহলে ডাহাপাড়া স্টপেজ আছে, ওখান থেকে নেমে ওখানে আপনি টোটো ভাড়া কুড়ি টাকা কিরীটেশ্বর মন্দির আসতে পারেন। আমরা যদিও টোটো ফুল বুক করেছিলাম, মানে রিজার্ভ করে নিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের কিরীটেশ্বর মন্দির, গুপ্ত মন্দির এবং ওখান থেকে ডাহাপাড়া এবং তারপর আমরা মতিঝিল পার্ক ঘুরে ফিরেছিলাম। কিরীটেশ্বরী মায়ের মন্দিরে পৌঁছেই দেখবেন সামনেই ডালা নিয়ে বসে আছে, এখান থেকে আপনি প্রসাদ, ফুল, মালা, ধূপ সবই কিনতে পারেন। এখানে বলে রাখি, সামনের যে মাঠটা রয়েছে সেই মাঠেই পৌষ মাসে এক মাস ব্যাপী মেলা হয়।
এই ডালি শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে এবং এখানে আপনি বিনামূল্যে জুতোও রেখে যেতে পারেন। এই ডালা আপনাদের রয়েছে একশো টাকা, আর একটা বড় ডালা রয়েছে সেটা হচ্ছে দেড়শো টাকা। তো আপনারা সেটা নিজেদের মতো নিতে পারেন। একান্ন টাকার ডালাও রয়েছে। এরকম মালা, এগুলো হচ্ছে কুড়ি টাকা করে পিস। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার জয় মা বলে শুরু করছি। চলুন ভেতরে মায়ের দর্শন করাই।
ভেতরে এখন ভাইদাদারা আসছে তো।
আমাদের খুব সুন্দর পুজো হয়েছে, ওখানে বসে একদম মায়ের সামনে মন্ত্রপাঠ করে আমরা পুজো দিয়েছি। ধূপের ব্যাপারে এখানে মাকে ধূপ দেখানোর পর ওই মন্দিরে তিনটে প্রদক্ষিণ করতে হয়, আমরা করে তারপর ধূপটা বাইরে যেই স্থানে দেওয়ার কথা সেখানে দিলাম। এই মন্দিরে বলা হয় মায়ের কিরিট বা মুকুট পড়েছিল, আবার বলা হয় স্কালও পড়েছিল। সো যাই হোক, এই মন্দিরের আর একটা মন্দির রয়েছে, মানে এখানেরই মাকে লুকিয়ে রাখা হয়েছিল, সেটাও আমরা ঘুরবো। তার আগে এখানে বলি, এই যে মায়ের যে বলা হয় যে স্কাল, এটা পৌষ মাসের চারটে মঙ্গলবার দুপুর দুটোর পরে কিন্তু বার করে সাজিয়ে রাজবেশে পুজো করা হয়। মন্দিরের পিছনের দিকটা এবার দেখাচ্ছি আপনাদের। এই পিছনের অংশটায় একটা খেয়াল করুন, এই যে আমি যে মন্দিরটার সামনে দেখাচ্ছি, এটা পুরোটাই একটা গাছ দিয়ে বেষ্টন, মানে গাছ বেষ্টিত একটা মন্দির এবং মন্দিরটা ওভাবেই রাখা হয়েছে। এর ভেতরে শিবলিঙ্গ রয়েছে, মহাদেবের পুজো হয়। অদ্ভুত সুন্দর এটা, ওখানে গেলে বুঝতে পারবেন এখানে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ শান্ত এই পরিবেশ, খুব ভালো লাগবে। এই মন্দির থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন মায়ের গুপ্ত মন্দিরে। বলা হয় নবাব মুর্শিদ কুলি খায়ের হাত থেকে বাঁচানোর জন্য মাকে ওখানে লুকিয়ে রাখা হয়েছিল। আমরা কিন্তু সেখানেই পৌঁছালাম, যদিও আমাদের যেহেতু টোটো রিজার্ভ ছিল আমরা টোটোতেই গেলাম।
ঢুকছি আমরা কিরীটেশ্বরী গুপ্ত মন্দির। আপনারা যারা কিরীটেশ্বরী আসবেন দর্শন করতে, ওখান থেকে আপনারা বলবেন যে গুপ্ত মন্দির দর্শন করতে যাব, একদম পাশেই, দুশো মিটারের মধ্যেই, পাঁচ মিনিটও লাগবে না, চলে আসবেন।
পাশে দুশো মিটার দূরে।
আপনারা এখন মাকে দর্শন করছেন, ইনি হচ্ছেন মা কিরীটেশ্বরী। একান্নটা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ, মুর্শিদাবাদের মধ্যে একটাই সতীপীঠ যে মাকে আপনারা এখন দর্শন করছেন। এই কিরীটেশ্বরী মা বর্তমানে রয়েছেন গুপ্ত মন্দিরে। কিরীটেশ্বরীতে এসে গুপ্ত মন্দিরে না এলে মায়ের দর্শন হয় না। এই কিরীটেশ্বরী মা এখানে আছেন, অর্থাৎ গুপ্তভাবে এখানে রয়েছেন মোট আনুমানিক সাড়ে তিনশো বছর থেকে। আর সাড়ে তিনশো বছর আগে মা ছিলেন ওই জায়গাতে, মেন রাস্তার ধারে দুটো মন্দির আছে, তার মধ্যে একটা মন্দিরে পিতলের মূর্তি আছে, ওই জায়গাতেই মা আগে ছিলেন। নবাব মুর্শিদ কুলি খান রাজত্বকালে মাকে সুরক্ষিত রাখার জন্য ওই জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে রাখা হয়েছে লুকিয়ে গুপ্তভাবে।
এই হচ্ছে মায়ের মন্দির। এইখানে এরকম মায়ের যে আদি যে মন্দিরটা, এইখানে মায়ের পুষ্পগুলো, চরণের পুষ্প রাখা থাকে, সিঁদুর রাখা থাকে, এটা আপনারা এখান থেকে নিতে পারেন। আর একটা জিনিস বলে দিই, এখানে মায়ের যে ভোগ খাওয়ানো হয়, এখানে কুপন কাটার যে ব্যাপারটা রয়েছে সেইটার ফোন নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়।
একটু একটু করে আপনারা
এই দেখুন মায়ের একদম মায়ের যে ভোগ, সেই ভোগ আমরা কিন্তু পেলাম আজকে।
তো মায়ের মতোই অল্প করে করেছি। হ্যাঁ, আসে কিরীটেশ্বরীতে একটা প্রবাদ বাক্য আছে যে কিরীটেশ্বরীতে এসে ভক্তদের কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না। খুব বাস্তব কথা, প্রবাদ বাক্য। কারণ ব্যাপার হচ্ছে দূর দূর থেকে ভক্তরা আসে মায়ের কাছে, কিন্তু বিভ্রান্ত হয়ে ওখান থেকে ফিরে যায়, আসল জায়গায় মায়ের যেখানে অবস্থান করছেন সেখানে আসতে পারে না।
আর একটা ঠাকুরমশাই বলছি, ভোগের ব্যাপারটা, ভোগ কি মানে কিভাবে যোগাযোগ করবে যারা কলকাতার দিক থেকে যদি আসেন?
ওই নম্বরটা নিয়ে রাখলেন, ওই নম্বরে ফোন করে দেবেন আগের দিন।
হুম,
আগের দিন
এখানে মায়ের ভোগ প্রতিদিনই হয় মায়ের মতো, আর ভক্তদের জন্য আমরা মূলত তিন দিন ব্যবস্থা করি, শনি, রবি আর মঙ্গল। চেষ্টা করবেন ওই তিন দিনের মধ্যে আসার, মায়ের ভোগ প্রসাদ পাওয়ার ইচ্ছে থাকলে, এবং আগের দিন আমাদেরকে জানিয়ে দিলে সুবিধা হয়।
তাহলে সেই
আগের দিন, হ্যাঁ
না, ওই আগের দিনটা করা যায়।
হিসাবে আপনারা হ্যাঁ
ওই আগের দিন জানিয়ে দেবেন, আমরা ব্যবস্থা করে রাখবো। আপনাদের এসে পৌঁছাতে দেরি হলেও অসুবিধা নেই। হ্যাঁ, যদি হয়তো আসতে দেরি হলো যানবাহনের জন্য, হয়তো দেড়টা দুটোর দিকে এসে পৌঁছলেন, তাও অসুবিধা নেই, আমরা জেনে থাকলাম আয়োজনটা করেই রাখবো।
হুম হুম
আপনারা আসবেন, প্রসাদ পাবেন, মূল্য দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন মায়ের পুজো দেবো, প্রসাদ পাবো, তাহলে একটু সকাল সকাল আসবেন, মোটামুটি দশটা এগারোটার দিকে। হ্যাঁ, এই হচ্ছে কথা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা ভাবতেও পারিনি যে আমরা ভোগ পাবো, কারণ আমরা শনি মঙ্গলবারের মধ্যে যাইনি, আমরা সোমবার গেছিলাম। কিন্তু ওই যে বলে না, ইচ্ছা থাকলে হয়, মাই আমাদেরকে ভোগ পাইয়ে দিলেন। এটা মায়ের একদম নিজস্ব ভোগের প্রসাদ। আজকে দারুণ খুশি তো?
দারুণ দারুণ, মায়ের মায়ের মায়ের
হ্যাঁ একদম, মানে
মানে দেখো কত চেষ্টা করে মানে পাবো না,
ভোগ পেয়ে গেলাম, এটা একটা মানে বিশাল পাওনা।
খুবই খুশি, মানে পাবো এটা আশা করিনি, কিন্তু পেয়ে গেলাম, ভাগ্যে থাকলে এটাই।
কিরম লাগছে ভাগ্যে থাকলে।
কতটা ভাগ্য ভালো থাকলে এরকম হয় যে যেদিনকে ভক্তদের জন্য প্রসাদ বানানো হচ্ছে না, শুধুমাত্র মায়ের ভোগ নিবেদন করা হচ্ছে, সেই ভোগ আমরা পেলাম। যাই হোক, এটা বলে মানে সবই কপাল। আর একটা বলি, এখানে মাকে মাছ দিয়ে ভোগ দেওয়া হয়, সেটা কিন্তু বছরের প্রত্যেক দিন। এবং এর আগে যে পুকুরটা দেখালাম সেই পুকুরের মাছ ধরে কিন্তু মায়ের ভোগ নিবেদন করা হয়। এখানে বলি, এরপর যে জগবন্ধু ধামে গেছি ওখানেও কিন্তু ভোগ পেতে পারেন আপনারা, তবে তার জন্য কুপন কাটতে হবে। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনাদের লাইন দিয়ে কুপনটা কাটতে হয় এবং বারোটা থেকে ভোগ বিতরণ শুরু হয়। এই জগবন্ধু ধামের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বড়। শুধুমাত্র মন্দিরের প্রাঙ্গণটাই দেখুন, সামনের যে জায়গাটা সেখানে কত ভক্তরা শুয়ে রয়েছে। এই জায়গাটাও খুব বড়। সামনে যে জায়গাটা আমরা হেঁটে আসলাম সেটাও খুব বড়। এবং শীতকালে তো খুবই ভালো লাগবে, কারণ দুপাশেই কিন্তু ফুল গাছ লাগানো এবং শীতকালে বুঝতেই পারছি গোলাপগুলো ভীষণ সুন্দর ফুটবে। আর একটা হচ্ছে এইখানে পিছনের অংশটা, পিছনেও অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু গাছ লাগানো, পাশে মাঠ রয়েছে এবং মাঠের মধ্যেও ওখানে মেলাও বসে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে আঙুর ফল। হ্যাঁ, আঙুর ফল রয়েছে। পিছনে যে জায়গাটা দিয়ে সমাধিস্থলে যাওয়া যায় সেই জায়গায়, মানে সেই জায়গা যেখান দিয়ে যাওয়া হবে তার ওপরটা হচ্ছে আঙুর ফল রয়েছে। ভাবা যায়, এত সুন্দর মানে লাগছিল। আর ওখানে গেলে একটা আলাদাই শান্তি পাবেন। আপনারা যারা মুর্শিদাবাদ ঘুরতে যাবেন, আমি বলবো অন্তত হাফ বেলা সময় নিয়ে এই জায়গাটা ঘুরে আসুন, সত্যি মন ভালো হয়ে যাবে। এই তো আঙুর। এইখানে দীক্ষা দেওয়া হয়। তো দীক্ষার ব্যাপারে যোগাযোগ করতে গেলে কিন্তু মন্দিরে একটু আগে থেকেই যোগাযোগ করে নিতে হবে। এবার আমরা চলছি সমাধিস্থলের দিকে। এই জায়গাটাও অনেকটা বড় এবং পুরোটাই গাছগাছড়া দিয়ে ভর্তি। এখানে লক্ষ্মী পুজোর দিন মানত করে অনেকেই, এখানে একটা মা রয়েছে তাকে সিঁদুর দেয়, সেই স্থানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এবং এখানে কিন্তু সবাই মানে যারা আসতো তারা সবাই এখানে শাখাপালা দান করছে মনস্কামনার জন্য। হুম, কুড়ি থেকে এই যে ফুল
ওই এটা কুড়ি কুড়ি থেকে ফুল হবে।
বৈশাখ মাসের পূর্ণিমাতে মেলাটি হয়।
কোনখানে হয়?
এটা ডাহাপাড়া ধাম।
আর এই প্রাঙ্গণ থেকে কোন দিক দিয়ে?
হ্যাঁ, এই যে এখানে হয়।
এই সামনে। এই দেখুন মন্দির হচ্ছে এই যে, আর একদম এই সামনেটায় মেলা বসে। এই ডাহাপাড়া ধামে কারা কারা আপনারা গেছেন ওখানে একবার কমেন্টে জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন একবার সেটাও জানাবেন। আর এখানে বলি, ডাহাপাড়া ধামের সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে। যারা ওখানকার লোকাল তারা কিন্তু এমনি টোটো করে চলে আসতে পারেন, ভাড়া করার দরকার নেই। আমরা যেহেতু লালবাগ যাব তাই জন্য আমরা রিজার্ভ করেছিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। অনেকেই এরকম একদিনের ছোট ট্রিপের কথা চিন্তা করেন, তারাও খোঁজ করেন, তো একটুখানি ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে তাদের হেল্প হবে। আর একটা ব্যাপার, আপনাদের যদি এর সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যতটা পারার উত্তর দেওয়ার। বাকি সবাই ভালো থাকবেন, পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।